আজকে বিএনপির দুই নেতা দুটি গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছে। এটা নিশ্চয়ই জামাত তার উত্তর হয়তো দেবে, আমি জানি না। সেটা হচ্ছে, প্রথম কথাটা হচ্ছে দলের মহাসচিব, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে জামাতের টিকিট কাটলে জান্নাতের টিকিট কাটা হবে, কোথায় আছে বলুক তারা। একটা কঠিন প্রশ্ন। আর হচ্ছেন ফজলুর রহমান, খুবই আলোচিত ব্যক্তি কিশোরগঞ্জের, তিনি বলছেন জামাত সরকার গঠন করলে আমি বিষ খাবো। মানে চিন্তা করেন যে কি পরিমাণ একটা বিরোধী একটি অবস্থানে চলে গেছে বিএনপি, যে তীব্র সমালোচনা। তবে এই সমালোচনাটা হয়তো স্বাভাবিক, কারণ যেহেতু রাজনীতির মাঠে এখন জামাত ছাড়া অন্য কোনো প্রতিপক্ষ নেই বিএনপির সামনে, আর জামাতও যেহেতু লড়াই লড়ছে এবং বেশ ভালোভাবেই হয়তো তারা কোমর বেঁধে লড়াই শুরু করেছে, সেই কারণেই এই আলোচনাগুলো আসছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে জামাতের টিকিট কাটলে জান্নাতের টিকিট কাটা হবে, কোথায় আছে আমাকে বলুক তারা, দেখিয়ে দিক কোথায় আছে। শনিবার দুপুরে রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে মাল্টিপারপাস হলে এক আলোচনা সভায় তিনি এই কথা বলছেন। তিনি বলছেন এই কথাগুলো আমি এই জন্য বলছি যে যে এইগুলো সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কথাগুলো বলছে সবাই, এই কথাগুলো আজকে জনগণের সামনে আসা উচিত, বেশি করে আসা উচিত। তো স্বাভাবিকভাবে যে যেই সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করা হয়, বিএনপি বলছে, অনেকেই বলছে আরো যে জামাতের টিকিট কাটলে এটা জান্নাতের টিকিট কাটা হবে, তো কোথায় আছে বলুক তারা, সেই টিকিট কোথায় আছে সে বলুক তারা। এটা মূল বিষয়টা হচ্ছে যাতে ধর্ম নিয়ে জামাত রাজনীতি না করে, এটাই হচ্ছে বলার উদ্দেশ্য। আর এই কথাগুলো হয়তো এমন একটা হয়তো কখনো এসছে সামনে, যার ফলে অনেকেই কিন্তু এখন এই আলোচনাটা করছে যে সাধারণের মধ্যে যে প্রচার বিএনপির জামাতের পক্ষ থেকে, যে জামাতের টিকিট কাটলে জান্নাতের টিকিট কাটা হবে, এই এটার ভিত্তিটাকে এটা জানতে চাচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরও আজকে এই কথাটি বললেন। ইন্টারেস্টিং কথা বলেছেন আজকে ফজলুর রহমান। কিশোরগঞ্জ চার আসনে ইটনা মিঠামাইন অষ্টগ্রাম, যে রাজাকারেরা নির্বাচনে জিতলে এবং জামাত সরকার গঠন করলে আমি বিষ খাবো, এমন বক্তব্য দিয়েছেন আসনটিতে বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ফজলুর রহমান। তিনি বলেন, মুক্তিযুদ্ধের পক্ষে হাত তোলেন দেখি, রাজাকারের পক্ষে হাত তোলেন দেখি, একটা হাতও রাজাকারের পক্ষে ওঠে না। এরপরও এরা নির্বাচন করে সরকার গঠন করবে। তার ভাষায় ইটনা মিঠামাইন অষ্টগ্রামে এরা পাশ কইরা ফেলবো, আমি বিষ খাইয়াম, আঞ্চলিক ভাষায় বলছে। এই কথাগুলোর মধ্য দিয়ে পরিষ্কার আবারও বলছি যে জামাত কিন্তু এখন শক্ত প্রতিপক্ষ হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়, এবং যেখানে যেখানে বিএনপির একক প্রার্থী আছে সেখানেও তারা শক্তিশালী প্রার্থী, আর যেখানে যেখানে সংকট তৈরি হয়েছে, দ্বিধা বিভক্তি হয়েছে বা বিদ্রোহী প্রার্থী আছে, সেখানে কিন্তু জামাত একটা ভালো অবস্থানে চলে যাচ্ছে। এটা একটা অনেকের আতঙ্ক এবং অনেকে মনে করেন হয়তো বিশ ত্রিশটা আসন হাতছাড়াও হয়ে যেতে পারে যদি এই বিএনপি যত ঐক্যবদ্ধ হবে, মোট কথা তত বেশি জামাত পেছাবে, আর বিএনপির ভাঙন ধরবে, মাঝখান দিক দিয়ে জামাত চলে আসবে। জামাতের নিজস্ব ক্যাডার ভিত্তিক ভোট এবং সাধারণের কিছু ভোট ইতিমধ্যে তারা বা সেই বিষয়ে অগ্রসর হয়েছে। সুতরাং জামাতকে আর উপেক্ষা করতে যে পারছে না বিএনপি, প্রতিদিন দেখবেন যে নানা কথা বার্তা সেটা কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে এবং লড়াইটা আরো সামনে এগোবে। এখন জামাতের নেতৃত্বে আট দল যেটা, তারা কিন্তু আর ওই আন্দোলন সংগ্রাম বা পিআর গণভোট এগুলো নিয়ে কিন্তু মাঠে আর সোচ্চার না, তারাও এখন মনোযোগী হয়েছে নির্বাচনের দিকে। সুতরাং এখন কিন্তু নির্বাচনটাই হলো আসল, এবং বলা চলে যে এমন একটা রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে যেটা হয়তো বিএনপি তৈরি করছে, যে এককভাবে দুইশো সাঁইত্রিশটা আসনে প্রার্থী ঘোষণা করে সবাইকেই কিন্তু নির্বাচনমুখী করছে, এবং তারপরে কিন্তু তারা আন্দোলন, পিআর, তারপরে গণভোট এই ইস্যু নাই। এবং তারপর দেখেন সরকার ভাষণ দিল, ভাষণ দিয়ে বলে দিল যে নির্বাচনের দিনই গণভোট হবে, এবং সেটা কিন্তু জামাত সেটা খুশি না হলেও মেনে না নেওয়ার ছাড়া আর কোনো উপায় ছিল না। ফলে এখন নির্বাচন, এবং সেই নির্বাচনে যেটা এই প্রথমবারের মতন বিএনপি জামাত মুখোমুখি, আগে বিএনপি জামাত মিলে হচ্ছে আওয়ামী লীগের মুখোমুখি, মানে আমি পনেরো বছর আগের কথা বলছি, মাঝখানে আঠারো সালেও তাই ছিল, ঐক্য ফ্রন্ট মিলে হচ্ছে আওয়ামী লীগের মুখোমুখি। এখন কিন্তু এই বহু বছর পর যেই দুই দল পাশাপাশি লড়তো, এখন তারা কিন্তু মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা করে, প্রতিযোগিতা করে তারা কিন্তু এখন সামনে এগোচ্ছে, এবং সেই কারণেই অনেক রাজনৈতিক মানে পাল্টাপাল্টি কথাবার্তা আসছে। দর্শক।